আজকে আমরা কতগুলো মৌলিক ইস্যুর বিষয়ে আমরা কথা বলেছি তার ভিতরে ছিল প্রবাসীদের ভোটের বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে আমেরিকার একটা জাতিসংঘের মিটিংতে কাটছে সেখানে এন আর একটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের সম্মেলনে ছিল এখন সেখানে এই দাবিটা অনেক জোরদার ছিল যে তাদের ভোটের যে ইস্যুটি ছিল এবং আমরা বাদা করেছিলাম যে আমরা দেশে গিয়ে এই বিষয়টা ইলেকশন কমিশন আলোচনা করব তো সে বাধাটা আজকে পূরণ হচ্ছে আমরা এই বিষয়ে আলোচনা করেছি তার দ্বারা দুটা সমস্যার কথা বলেছিল একটা হচ্ছে আইডি কার্ড যেটা সেটি তো অবশ্যই হবে এবং সেটা একটা জটিলতা আছে তার বাইরে অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সেটা করা যায় কি না আজকে ইলেকশন কমিশন বলছে যে জন্ম সনদ যেটা আছে সেই জন্ম সনদের মাধ্যমেও তারা ভোটের হতে পারবে তো এসে একটা সলিউশন আছে এটা অন্য এটা হতে পারে আর তাদের ভোট কাস্ট করার ব্যাপারে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করছে কোনো কোনো দেশে তিনটে চারটে করে সেন্টার করেছে সব মিলে একটা প্রস্তুতি তারা মোটামুটি নিচ্ছে আমরা স্যাটিসফাইড আপাতত যে প্রথমবারের মতো এক্সপেরিমেন্টালি যেটা তারা শেখারে হচ্ছে আমরা আরেকটা বিষয় আলাপ করেছিলাম সেটা হচ্ছে ভোটার লিস্ট আপডেট করার যে বিষয়টি আছে তো সেটা তো ওনাদের শিডিউলে যে ডেটটি আছে অক্টোবর তারা বলছেন আমাদেরকে যে এর বিতরণ সেটাকে তারা সম্পন্ন করবে এর সাথে আমরা বলেছিলাম যে ন্যাশনাল আইডি কম্পালসারি করা যাবে কিনা ভোট দেওয়ার জন্য যাতে চাল ভোট না হয় তো এটা বলছেন যে ভোটার লিস্টের যে ছবিটা আছে সেটাকে তারা রিফ্রেশ করার চেষ্টা করছে যদি সম্ভব যদি সেটা হয়ে যায় তো তাহলে এটার বাড়তিটা প্রয়োজন হবে না ছবি সেখানে স্পষ্ট হবে এরপরে আমরা বলেছি যে অফিসার নিয়োগের যে বিষয়টি আছে সেটি আমাদের গভর্নমেন্ট বলেছে যে তারা লটারির মাধ্যমেই এ সমস্ত নিয়োগগুলো করবে তো সেটা যেন হয় যাতে নিরপেক্ষতা বজায় থাকে সে বিষয়টির উপর আমরা জোর দিয়েছি এটা গভর্নমেন্টের দায়িত্ব তারা যেন সেটাকে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করে আর যখন ইলেকশন ডেট ঘোষণা হবে তখন ইলেকশন কমিশনের দায়িত্ব এসে যাবে ওনারা যেন সেরকম একটা পদ্ধতি এটা ফলো করে আমাদের পক্ষ থেকে আমরা এই রিকোয়েস্টটা ওনাদেরকে আমরা করে আসছি এরপরে আমরা যেটা পিয়ারের ব্যাপারে আমরা কথা বলেছি যে পিয়ার পদ্ধতি আর ট্রেডিশনাল পদ্ধতি দুইটা পদ্ধতি আছে আগে তো ট্রেডিশনালই ছিল কিন্তু আমরা দেখছি চুয়ান্ন বছরের নির্বাচনে ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুস্থ করে নাই বরং অসুস্থ নির্বাচনে আমরা পেয়েছি সে কারণে আমরা বলেছি পিএস সিস্টেম যদি হয় কেন্দ্র দখল ভোট কেন্দ্র দখল দিনের ভোট রাতে হওয়া সেটার সম্ভাবনাটা তো কমে যাবে তো আমরা বলেছি যে আপনারা দুটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত তারপরে এটা ফেট কী হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোড প্রস্তুতি সেটা হতে থাকবে ওনারা আমাদের এই বক্তব্য শুনেছেন এরপরে আমরা যেটা আলোচনা করেছি আপনারা জানেন যে দেশে একটা গণভোটের সিদ্ধান্ত আমরা প্রায় নিয়েছি যদি এখনও চূড়ান্ত রূপ নেয়নি তো এটা নিয়ে দুই ধরনের মত রাজনৈতিক অঙ্গনে আছে একটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন এবং গণভোট চার্টার জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে বৃত্তি দেওয়ার জন্য তো একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে আমরা বলেছি না এটা আলাদা হইতে হবে কারণ দুইটা দুইটা বিষয় একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে। এটা ইলেকশন যখন হোক ইলেকশান যেভাবে হোক তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয় তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয় এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে যেন মত গ্রহণ করা এটা উচিত এটা আমরা জোর করে বলেছি এবং ক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি যদি ন্যাশনাল সিদ্ধান্তটি হয় যেটা আলাদাভাবে হবে যেটা আমরা চাচ্ছি নভেম্বরে বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি যেটি ইন্ডিপেন্ডেন্টলি হোক কারণ হচ্ছে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হতে পারে প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ীর জন্যই ভেরি সিরিয়াস থাকবে এবং রিফন্স আছে কি নাই পার্শ্ব এটা তখন আর মাথা কাজ করবে না দুই ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফন্সের বেলাটা দখল হয়ে যায় শুধু একটার সাথে আর যাবে ভাগ্য কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটাও স্থগিত হয়ে যাবে মানে কোনো আর রাখবে না কিন্তু দুটি একেবারে ভিন্ন নেচার একটা হচ্ছে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি করার জন্য আর একটা হচ্ছে অ্যাজহল সকলের জন্যই একটা রিফর্মস তো যেহেতু নেচার ভিন্ন আমরা স্পষ্ট সরকারকে বলেছি কমিশনকে বলেছি ইলেকশন কমিশনার্সকে আজকে আমরা বলে আসছি যে এটা আলাদা করার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি নেন সেভাবে তো ওনারা এবং একসাথে দুইটা ব্যালটে ভোট হওয়া দুই নেচারে এটার সময় ক্ষেপণেরও বিষয় আছে আমরা এমনিতেই তো বেশি ভোটার আসলে একদিনেই নির্বাচন হইতে তো হয়ে যায় তো আমরা আমাদের সব যুক্তি দিয়েছি ওনারা শুনেছেন কিছু বিষয় আছে যে সরকারি সিদ্ধান্তের প্রশ্ন তো ওনারা যেটা বলছেন সরকার যদি যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেটা এক্সিকিউট করবো আমাদের কোনো সেখানে কোনো সমস্যা হবে না ও বিসি টেলিভিশন নিউজ টাইম সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ